আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অনেক বাবা আছেন যারা সন্তানকে মোটেও সময় দেন না, যার কারণে সন্তানের সঙ্গে তাদের কোনো মানসিক বন্ধনও থাকে না। সন্তান তার মতো করে বড় হয়, তার মানসিকতা সম্পর্কে বাবার কোনো ধারণাই থাকে না। কেবল শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিয়েই দায়িত্ব শেষ হয়েছে ভেবে বাবা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। খাবার ও পোশাকের ব্যবস্থা করেই বাবা নিজেকে দায়িত্বমুক্ত মনে করেন। অথচ শারীরিক পরিচর্যার মতো সন্তানের মানসিক পরিচর্যাও সমান গুরুত্বপূর্ণ। শিশুর বোধ বিশ্বাস গঠনে মা বাবাই প্রথম শিক্ষক। সাধারণত বাবারা সন্তানের সঙ্গে ভাবগম্ভীর আচরণ করেন, ভাবেন সন্তানের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করলে সে বাবাকে সম্মান করবে না, তার কথা শুনবে না। তাই বাবা সন্তান থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখেন। এটি মারাত্মক ভুল ধারণা। এ ধরনের বাবারা সন্তানের মানসিক পরিচর্যা করতে পারে না। বাবাকে হতে হবে সন্তানের অকৃত্রিম বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সঙ্গে বড়ই অন্তরঙ্গ আচরণ করতেন, তাদের সঙ্গে সহজভাবে মিশতেন। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুফু আব্দাল্লাহ ওয়া উবাইদাল্লাহ ওয়া কুসাইয়ারান বানিল আব্বাস, সুম্মা ইয়াকুল মান সাবাকা ইলাইয়া ফালাহু কাযা ওয়া কাযা। قال فيستبقون إليه فيقعون على ظهره وصدره فيقبلهم ويلتزمهم। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, উবাইদুল্লাহ ও কুসাইয়ারকে এক সারিতে দাঁড় করিয়ে বলতেন, আমার নিকট যে আগে পৌঁছতে পারবে তাকে এমন এমন পুরস্কার দেওয়া হবে। তখন তারা দৌড়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ ও বুকের উপর উঠে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করে তাদের চুমু খেতেন। সম্মানিত অভিভাবক, আপনার সন্তান যেন তার সব সমস্যার কথা অকপটে আপনাকে খুলে বলতে পারে, তার মনে জেগে ওঠা সব প্রশ্ন ও কৌতূহলের জবাব যেন আপনার কাছ থেকেই গ্রহণ করে, নইলে আশপাশের বন্ধু বান্ধবরা তাকে ভুল উত্তর দিয়ে বিভ্রান্ত করবে। তাই আপনার উচিত ব্যস্ততার ভিড়েও সন্তানদের জন্য কিছু সময় বের করা, তাদের মানসিক পরিচর্যার দিকে কড়া নজর রাখা। একজন আদর্শ পিতা হওয়ার জন্য সর্বপ্রথম জরুরি হল সন্তানদের প্রতি দয়া, স্নেহ, মমতা ও ভালোবাসা থাকা। তখনই সন্তানরা সুষ্ঠুভাবে বেড়ে উঠতে পারবে এবং তাদের অন্তরে সাহস ও মনোবল সৃষ্টি হবে, তাদের অন্তর পরিচ্ছন্ন হবে এবং বুদ্ধি বিবেক স্বচ্ছ ও তীক্ষ্ণ হবে। সম্মানিত অভিভাবক, শৈশবকাল থেকেই আপনার সন্তানকে দ্বীনি পরিবেশে গড়ে তুলুন। প্রয়োজনীয় দ্বীনি শিক্ষার পাশাপাশি তার কচি হৃদয়ে বপন করুন সাহসের বীজ, তার অন্তরে জাগিয়ে তুলুন দ্বীনি গায়রত ও আত্মমর্যাদা বোধ, সাহস ও আত্মত্যাগের প্রেরণা এবং ইসলাম ও মুসলিম উম্মার জন্য কাজ করার উদ্দীপনায় সমৃদ্ধ করে তুলুন তার মানস জগৎ। তাকে পরিচয় করিয়ে দিন ইসলামের সোনালী যুগের সাথে। সিরাতুন নবী, সাহাবায়ে কেরাম ও সালাফের জীবনী থেকে তাকে শিখতে দিন। আগামী দিনগুলোতে ঈমান ও কুফরের লড়াইয়ে আপনার সন্তান যেন আবু বকর, ওমর, ওসমান ও আলীর মতো একজন দুর্জয় সেনাপতির ভূমিকায় অবতীর্ণ হতে পারে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দিনদার সন্তান দান করুন, নতুন প্রজন্মকে এমনভাবে গড়ে তোলার তৌফিক দিন যাতে তারা আগামী দিনে মুসলিম উম্মার নেতৃত্ব দিতে পারে।